পাঁচাল মেম্বার কাপের পরিচালনায় যে একদিবসীয় 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম ম্যাচ 2-2 গোলে অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে। এদিকে বার্সেলোনা কালারের জার্সি পরিহিত হচ্ছে দুই বন্ধু একাদশ। এরা প্রথমে 2 গোলে এগিয়ে গেছিল। এদিকে সাদা জার্সি রয়েছে গাতেকড়া এফসি। এরা দ্বিতীয় অর্ধে দুর্দান্ত দুটি গোল পরিশোধ করে এবং সমতায় ফেরে। প্রথম শট গাতেকড়া এফসি 19 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে দুই বন্ধু একাদশের গোলরক্ষক। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল 19 নম্বর জার্সিদের প্লেয়ার গাতেকড়া এফসি ফুটবল দলের। দুই বন্ধু একাদশের হয়ে প্রথম শট মারতে আসছে 3 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে গাতেকড়া এফসি ফুটবল দলের গোলরক্ষক। প্রথমে দুই বন্ধু একাদশ 2 গোল করে এগিয়ে গেছিল, কিন্তু খেলার অন্তিম মুহূর্তে গোলটি পরিশোধ করেছে দুই বন্ধু একাদশ গাতেকড়া এফসি। তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট দুই বন্ধু একাদশ, দুর্দান্ত সেভ, ডান দিকে চাপে দুর্দান্ত সেভ করলো গাতেকড়া এফসি ফুটবল দলের এই গোলরক্ষকটি। দ্বিতীয় গোলটি গোলকিপারে ভুলেই তারা হজম করেছিল, কিন্তু তার খেসারতে টাইব্রেকারের প্রথম শটেই কিছুটা মেকআপ দিয়ে দিল। গাতেকড়া এফসির হয়ে 2 নম্বর শট, 2 নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক, দুর্দান্ত ফুটবল খেলছিল, কিন্তু দেখা যাক টাইব্রেকার থেকে গোল করতে পারে কিনা। 2 নম্বর শট গাতেকড়া এফসি, অপরদিকে প্রস্তুত হচ্ছে দুই বন্ধু একাদশের গোলরক্ষক। দুর্দান্ত চেষ্টা করেছিল গোলরক্ষক দুই বন্ধু একাদশের, হাতে লেগে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে গাতেকড়া এফসি দুটি বলে দুটি গোল করেছে। অপরদিকে দুই বন্ধু একাদশ এখনও গোলের খাতা খুলতে পারেনি। দুই বন্ধু একাদশের হয়ে 2 নম্বর শট মারতে আসছে 2 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে গাতেকড়া এফসির গোলরক্ষক। এখনও দুই বন্ধু একাদশ গোলে খাতা খুলতে পারেনি। দেখা যাক এই বল থেকে গোলে খাতা খুলতে পারে কিনা।
একদম ᱟᱞᱚᱢ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮᱭᱟ, ᱯᱩᱨᱟᱹᱢ ᱧᱟᱢ ᱛᱟᱭᱟ, ᱯᱩᱨᱟᱹᱢ ᱧᱟᱢ ᱛᱟᱭᱟ, ᱦᱮᱸ ᱯᱩᱨᱟᱹᱢ ᱧᱟᱢ ᱛᱟᱭᱟ, ᱟᱨᱟᱢ ᱥᱮ᱾
দুর্দান্ত শট এবং গোল করে দিল দুই বন্ধু একাদশের 2 নম্বর জার্সিধারী প্লেয়ার। এই মুহূর্তে খেলার ফলাফল দুই বন্ধু একাদশ 2-1, অপরদিকে গাতেকড়া এফসি 2-2। গাতেকড়া এফসির হয়ে 3 নম্বর শট, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। পাঁচাল মেম্বার কাপ পরিচালিত 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, তার প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ দেখতে পাচ্ছ পাঁচাল স্কুল ময়দান থেকে। 3 নম্বর শট, গাতেকড়া এফসি। গোলকিপারের সোজা রেখে দিয়েছিল, অত্যন্ত দুর্বল শট মেরেছিল, গোলকিপার একদিকে হেলে যাওয়াতে সেভ করতে পারলো না। এই মুহূর্তে খেলা ফলাফল গাতেকড়া এফসি 3-3। দুই বন্ধু একাদশের হয়ে 3 নম্বর শট মারতে আসছে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গাতেকড়া এফসির গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। 3 নম্বর শট, দুই বন্ধু একাদশ।
ᱡᱟᱸᱜᱟ ᱧᱮᱞ ᱛᱮᱫᱚ ᱟᱞᱚᱢ ᱫᱟᱹᱲᱟ, ᱵᱚᱞ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱛᱚᱵᱮ ᱫᱟᱹᱲᱟᱜ ᱢᱮ, ᱦᱮᱸ᱾ ᱦᱮᱸ, ᱢᱟ ᱯᱩᱨᱟᱹ ᱢᱟᱴᱚᱠ ᱛᱟᱭᱟ ᱚᱱᱟ ᱡᱟᱸᱜᱟ ᱤᱭᱟᱹ ᱵᱚᱞ ᱧᱮᱞ ᱢᱮ, ᱵᱚᱞ, ᱦᱮᱸ, ᱡᱟᱸᱜᱟ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱠᱚᱭᱚᱜ ᱛᱟᱭᱟ, ᱵᱚᱞ ᱧᱮᱞ ᱢᱮ᱾
দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো আবার গাতেকড়া এফসির গোলরক্ষক। এই মুহূর্তে খেলা ফলাফল গাতেকড়া এফসি 3টি বলে 3টি গোল সেভ করেছে, অপরদিকে দুই বন্ধু একাদশ 3টির মধ্যে মাত্র একটি গোল করতে পেরেছে। গাতেকড়া এফসির গোলরক্ষক নিজেই মারতে চলে এসেছে, দুটি দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে দুই বন্ধু একাদশকে পরপর দুটি বল সেভ করতে হবে এবং পরপর তাদের দুটি বল গোল করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো গাতেকড়া এফসি। গোলকিপার জিরো থেকে আজকে হিরোতে পরিণত হয়ে গেল গাতেকড়া এফসি ফুটবল দলের।